ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন পর্বের সময়সীমা বাড়ানো হবে কিনা তা নিয়ে জল্পনা চলছিল নানা মহলে। কাজ চলছে বাংলা সহ বারো রাজ্যে। বৃহস্পতিবারই এনুমারেশন ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ। দিন শেষ হওয়ার আগেই পাঁচ রাজ্যসহ এক কেন্দ্রশাসিত অঞ্চলে সময়সীমা বাড়িয়ে দিল কমিশন। নাম নেই বাংলার। আগামী বছর বাংলায় বিধানসভা নির্বাচন, তার আগে কেন তাড়াহুড়ো করে বাংলায় এসআইআর হচ্ছে তা নিয়ে বরাবর প্রশ্ন তুলেছে তৃণমূল। খসড়া তালিকা প্রকাশের ক্ষেত্রেও অন্য রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে বাড়ছে সময়। শুধু বাংলার ক্ষেত্রে তালিকা প্রকাশের দিনক্ষণ অপরিবর্তিত। নির্বাচন কমিশনের বিজ্ঞপ্তি অনুযায়ী তামিলনাড়ু এবং গুজরাটে এনুমারেশন ফর্ম জমা দেওয়ার সময় বেড়ে দাঁড়িয়ে হয়েছে চোদ্দই ডিসেম্বর। মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং আন্দামান ও নিকোবরে আঠেরোই ডিসেম্বর এনুমারেশন ফর্ম জমা দেওয়ার শেষ দিন। উত্তরপ্রদেশে এনুমারেশন ফর্ম দেওয়া যাবে ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত। খসড়া তালিকা প্রকাশের সময়সীমাও পরিবর্তন হয়েছে। তামিলনাড়ু এবং গুজরাটে আগামী উনিশে ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ হবে। মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, আন্দামান ও নিকোবরে তেইশে ডিসেম্বর বেরোবে তালিকা। উত্তরপ্রদেশে খসড়া তালিকা প্রকাশ হবে আগামী একত্রিশে ডিসেম্বর। এর পাশাপাশি কমিশন জানায়, সংশ্লিষ্ট রাজ্যগুলিতে পুনর্বিবেচনার কাজ আরও ভালোভাবে শেষ করার উদ্দেশ্যেই এই সিদ্ধান্ত। কমিশনের মতে ভোটার তালিকার নির্ভুল প্রক্রিয়া বজায় রাখতে বিশেষ পুনর্বিবেচনা প্রক্রিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন ভোটারদের অন্তর্ভুক্ত করা, মৃত বা স্থানান্তরিত ভোটারদের নাম বাদ দেওয়া এবং সংশোধনের প্রয়োজনীয় তথ্য আপডেট করা, এই সবই এসআইআর এর মূল উদ্দেশ্য। সংশ্লিষ্ট রাজ্যগুলি থেকে প্রাপ্ত রিপোর্ট অনুযায়ী আরও কিছুটা সময় দিলে প্রক্রিয়াটি অনেক ভালোভাবে সম্পন্ন হবে। তবে এসবের মাঝেও বাংলায় সময়সীমা না বাড়ায় একাধিক প্রশ্ন থেকে যাচ্ছে।
আমাদের দেখুন, ইলেকশন কমিশন সাংবিধানিক বডি, তারা অনেক কিছু ইনপুট নিয়ে করেন, কিন্তু তাদের আমাদের যেটা দাবি সেটা হচ্ছে পরিচ্ছন্ন ভোটার তালিকা করতে হবে। বিশেষ করে প্রোজেনি ম্যাপে বাবা মার নাম, ঠাকুরদার নাম, বিশেষ করে মুসলিম বুথগুলো, যেহেতু তাদের সারনামের বা নামের গোলমাল থাকে বা তাদের হিন্দু নামের সঙ্গে অনেকটা বাবা ঠাকুরদার নাম অন্যরকম থাকে, সেই সুযোগ নিয়ে তারা প্রোজেনি ম্যাপে ভয়ঙ্করভাবে দুর্নীতি করে কয়েক লক্ষ, তিরিশ চল্লিশ লাখ তো হবেই, আইপ্যাকের বুদ্ধিতে একটা বড় অংশ বিডিওর সহযোগিতা, ডিএমদের উস্কানি বা নির্দেশে এটা করেছে, মনস্কাম করিয়েছে। তাই আমরা প্রোজেনি ম্যাপ নিয়ে আমাদের আপত্তি রেখেছি। ইলেকশন কমিশন অনেকগুলো মেথড দিচ্ছে, আমি আশা করব তারা পরিষ্কার পরিচ্ছন্ন ভোটার লিস্ট।
করবেন।
দেখুন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পুরোটাই নির্বাচন কমিশন bjp র নির্দেশে চলছে। তার কারণ এত তাড়াহুড়ো কেন? দু হাজার এক সালে বিধানসভা নির্বাচনের পর দু বছর আড়াই বছর ধরে এসআইআর হয়েছিল। এবার বিধানসভা নির্বাচনের আগে যে কাজ আগে দু বছর লেগেছে সেটা কি দু মাসে সম্ভব? ওই তাড়াহুড়ো করতে গিয়েই তো মানুষকে বিপদে ফেলা হয়েছে, নাগরিকদেরও বিএলওদেরও। ফলে অন্য রাজ্যের জন্য যা যা ছাড় আছে, আমাদের এখানে অনেক বেশি সময় দরকার ছিল। এত বড় রাজ্য, বেশ কিছু এলাকা ঘনবসতি এলাকা, কিছু এলাকা গ্রামাঞ্চল, এক একটা গ্রামের মধ্যে দূরত্ব আছে, কিন্তু তা সত্ত্বেও জোর করে চাপ দিয়ে বাড়তি সময় না দিয়ে এখানে এসআইআর করানো হচ্ছে। ওরা ভেবেছিল চক্রান্ত তো মুখ্যমন্ত্রী ফাঁস করে দিয়েছেন যে এখানে আমরা তৃণমূল কংগ্রেস আপত্তি করবে, তাই নিয়ে ওরা জটিলতা তৈরি করে রাষ্ট্রপতি শাসন জারি করার চেষ্টা করবে। তৃণমূল কংগ্রেস সেই ফাঁদে পা দেয়।
আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, তার ঠিক আগেই গত আঠাশে অক্টোবর বাংলায় এসআইআর ঘোষণা করেছে নির্বাচন কমিশন। বাংলা সহ বারো রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের কাজ শুরু করে নির্বাচন কমিশন। বলে রাখা ভালো, দু হাজার দুই সালে বাংলায় শেষবার এসআইআর হয়েছিল। সেই অনুযায়ী এবারের এসআইআর এ ওই বছরের ভোটার তালিকাকে গুরুত্ব দিয়েছে নির্বাচন কমিশন। যাদের নাম সেই বছরের তালিকায় রয়েছে তাদের আর কোনো অতিরিক্ত নথি দেখাতে হবে না বলে জানানো হয়েছে। তা সত্ত্বেও আমজনতার মনে ভয়, যদি নাম বাদ যায় কি হবে? বরাবর এসআইআর এর বিরোধিতা করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তাদের আশঙ্কা, এসআইআর এর নামে বৈধ ভোটারদের নাম বাদ যেতে পারে। এটাই bjp র ষড়যন্ত্র বলে অভিযোগ তৃণমূল নেতাদের। এ বিষয়ে জনতাকে সতর্ক করার পাশাপাশি গত চৌঠা নভেম্বর থেকে রাজ্য জুড়ে হেল্প ডেস্ক চালু করেছে তৃণমূল। শুক্রবার থেকে রাজ্যে শুরু হবে মে I help you শিবির। নানা নথিপত্র তৈরির ক্ষেত্রে নবান্নের তরফে সহযোগিতা করা হবে। Bureau report, Samay Kolkata.